আসসালামু আলাইকুম, বিডি জবস প্ল্যানের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রাজস্ব খাতভুক্ত একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিতে শূন্য পদ রয়েছে দশ হাজার দুইশো উনিশটি। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পাঁচ নভেম্বর দুই হাজার পঁচিশ প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে। এই বিজ্ঞপ্তিতে সকল জেলার বা সকল বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। যে সকল বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন তা বিস্তারিত জানাবো। এর জন্য আপনারা পুরো বিজ্ঞপ্তিটি দেখুন। আরেকটি কথা, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। এতে যে সকল বিজ্ঞপ্তি আমরা প্রকাশ করব সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। এই বিজ্ঞপ্তিতে আবেদন শুরু হবে আট নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা তিরিশ মিনিট থেকে এবং আবেদন শেষ হবে একুশ নভেম্বর দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট। চলুন বিস্তারিতভাবে জেনে নেই। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক এর শূন্য পদে অস্থায়ীভাবে নিম্ন বর্ণিত বেতন স্কেলে নিয়োগের জন্য রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের সকল জেলার সকল উপজেলা শিক্ষা থানার স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নে উল্লেখিত নির্দেশনা শর্ত অনুযায়ী দরখাস্ত আহ্বান করা হয়েছে। পর্যায়ক্রমে অন্যান্য বিভাগের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এই বিজ্ঞপ্তিতে পদের নাম সহকারী শিক্ষক, বেতন স্কেল গ্রেড তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদসংখ্যা রয়েছে দশ হাজার দুইশো উনিশটি। বয়সসীমা তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হতে হবে যথাক্রমে একুশ বছর হতে বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার স্কেলে বেতন দুই পয়েন্ট দুই পাঁচ ও পাঁচ স্কেলে ন্যূনতম দুই পয়েন্ট আট স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে আট নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা তিরিশ মিনিট থেকে এবং আবেদন শেষ হবে একুশ নভেম্বর দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট। প্রার্থীকে যে সকল প্রার্থী আবেদন করবেন তাদের আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদন ফি জমা দিতে হবে মোট একশত বারো টাকা। টেলিটকের সার্ভিস চার্জ ও ভ্যাট বারো টাকা সহ একত্রে মোট একশত বারো টাকা পরিশোধ করতে হবে।